হাজার হাজার মানুষ রাস্তায় মিছিল করছে আর তারা জিও বয়কটের ডাক দিচ্ছে। শুধু তাই নয়, এরই মধ্যে কয়েক লক্ষ জিও গ্রাহক অন্য নেটওয়ার্কে তাদের সিম পরিবর্তন করে নিয়েছে, শুধুমাত্র একটা হাতিকে কেন্দ্র করে। ঘটনাটি মহারাষ্ট্রের কোলহাপুরে, যেখানে কোলহাপুরের নন্দনী গ্রামের করবি মঠে এক হাতি থাকতো, মহাদেবী বা মাধুরী, দুটো নাম এই হাতিটির। সেই মাধুরীকে গত কয়েকদিন আগে গুজরাটের জামনগরের রিলায়েন্স গ্রুপে অনন্ত আম্বানির যে ভান্তারা আছে, যেটা পশু উদ্ধার কেন্দ্র, সেখানে নিয়ে আসা হয়েছে। তার শারীরিক ও মানসিক অবস্থা শোচনীয়তার জন্য এখানে ট্রিটমেন্টের জন্য আনা হয়। ভান্তারা নিজের ইচ্ছাতেও নিয়ে আসেনি, বোম্বে হাইকোর্টের নির্দেশে তাকে এখানে পাঠানো হয়েছে। এই হাতিটি উনিশশো বিরানব্বই সাল থেকে ওই করবি মঠে ছিল। সেখানকার স্থানীয় জৈন সম্প্রদায়ের আচার অনুষ্ঠানের এক অবিচ্ছেদ্য অঙ্গ হাতি। তারা বংশ পরম্পরায় দীর্ঘ ছশো বছর ধরে এই হাতিকে আচার অনুষ্ঠানে ব্যবহার করে, হাতিকে সাজিয়ে বের করে তাদের আচার অনুষ্ঠানে। এটা তাদের এক আস্থা, আর এই আস্থায় আঘাত করেছে এই ভান্তারা পশু উদ্ধার কেন্দ্র, যেটা অনন্ত আম্বানির। আর অনন্ত আম্বানির এই ভান্তারা হওয়ায়, যেহেতু অনন্ত আম্বানি রিলায়েন্স গ্রুপের সঙ্গে যুক্ত, তাই তারা সোজা জিও বয়কটের ডাক দিয়েছে। আর লক্ষ লক্ষ জিও সিম এখন অন্য নেটওয়ার্কে পরিবর্তন হয়ে যাচ্ছে। তাদের বক্তব্য যে যেভাবে ভান্তারা এই হাতিটিকে জামনগরে নিয়ে এসেছে, ঠিক সেইভাবে ফিরিয়ে দেওয়া হোক তাদের সেই মন্দিরে। উনিশশো বিরানব্বই সাল থেকে এই হাতিটি তাদের সেই মন্দিরে থাকতো। হাতিটির বর্তমান বয়স ছত্রিশ বছর। দু হাজার সতেরো সালে এই হাতিটি মন্দিরে থাকার সময় সেখানকার প্রধান পুরোহিতকেই মেরে ফেলে। তারপর হাতিটি একটু অবহেলার শিকার হয়ে যায়। তার কারণ যেহেতু সে প্রধান পুরোহিতকে মেরে দিয়েছে, আরো কাকে না কাকে মারতে পারে, সেই ভয়ে হাতিটি সেইভাবে সেবা শুশ্রূষা আর পায় না, যার ফলস্বরূপ হাতিটির অবস্থা শোচনীয় হতে থাকে। দু হাজার তেইশ সালে পেটা, অর্থাৎ পেটা ইন্ডিয়া, যেটা পশুদের চিকিৎসা ও সেবা করে, তারা এসে মন্দির কর্তৃপক্ষের সঙ্গে হাতির সম্পর্কে কথা বলে। তখন মন্দির কর্তৃপক্ষ বলে যে এটাকে সে ঠিক করে নেবে, হাতিকে সেবা শুশ্রূষা তারাই করবে। কিন্তু যখন হাতির অবস্থা আরো শোচনীয় হয়, সে বোম্বে হাইকোর্ট রায় দেয় যে এই হাতিটিকে জামনগরে নিয়ে যেতে হবে সেখানে ট্রিটমেন্ট করার জন্য। আর সেই রায়ের ভিত্তিতেই হাতিটি গুজরাটের জামনগরে যায়। কিন্তু এটা সেখানকার স্থানীয় লোকেরা মেনে নিতে পারেনি। তারা যখন এই হাতিটিকে বিদায় দেয়, তখন তাদের মনে হয়েছিল তারা যেন কোনো নিজের আপনজনকে বিদায় দিচ্ছে, যার ফলস্বরূপ পুরো গ্রামে সেদিন শূন্যতা ছেয়ে যায়। সবাই কাঁদতে থাকে আর এক জায়গায় জড়ো হয়ে এই হাতিটিকে বিদায় দেয়। ভান্তারার বক্তব্য, তারা হাতিটিকে নিয়ে এসেছে ট্রিটমেন্ট করার জন্য, কোর্টের নির্দেশে নিয়ে এসেছে। এই কোর্টের আইনি যে প্রক্রিয়া চলছে ওটা সম্পন্ন হলেই হাতিটিকে আবার ফিরিয়ে দেবে এই গ্রামে। কিন্তু যেহেতু সেখানকার স্থানীয় জৈন সম্প্রদায় তাদের আস্থা বলে মনে করে এই হাতিকে, তাই তারা কোর্টের রায়ের ঊর্ধ্বে গিয়ে বলছে যেভাবে ভান্তারা নিয়ে গেছে এখান থেকে ঠিক সেভাবেই ফেরত দিতে হবে হাতিটিকে। আর এর জন্যই আজ হাজার হাজার মানুষ রাস্তায় মিছিল করছে এবং জিও বিরুদ্ধে প্রতিবাদ করছে। এই ঘটনা যখন আয়ত্তের বাইরে চলে যায় তখন মহারাষ্ট্রের সিএম দেবেন্দ্র ফডনবিস সেখানকার স্থানীয় লোকেদের সঙ্গে ও ভান্তারা গ্রুপের সঙ্গে কথা বলে। এই আশ্বাস দেন যে হাতিটি সুস্থ হলে তাকে আবার সেখানে ফিরিয়ে আনা হবে, কিন্তু সেখানকার স্থানীয় জৈন সম্প্রদায়ের লোকেরা মানতে নারাজ। তারা বলতে চাইছেন যে তাদের যেন কোনো আপন সন্তানের মতন কেউ যাকে দূরে সরিয়ে রাখা হয়েছে। কোলহাপুরের প্রাক্তন সাংসদ ও কৃষক নেতা রাজু শেট্টি, যিনি জৈন সম্প্রদায়েরই লোক, তারই নেতৃত্বে একসঙ্গে তিরিশ হাজার মানুষ মিছিল করছে রাস্তায়, দীর্ঘ পঁয়তাল্লিশ কিলোমিটার পদযাত্রা করে। আর সেই মিছিলের ডাক ছিল বয়কট জিও। এইভাবে একটা হাতিকে কেন্দ্র করে জিও কোম্পানিকে বয়কট করতে চলেছে হাজার হাজার নয় লাখ লাখ মানুষ। আজকের জন্য এতটা, এরপরে দেখা হবে এইরকম আর একটি ইন্টারেস্টিং ভিডিওতে। নমস্কার।